দেখো, আজই বারোই অক্টোবর ওয়েস্ট বেঙ্গল এসআই এক্সামে এই দুটো জিআই আমার সেট থেকে কমন পড়েছে, এরকমই দশটা জিআই কমন পড়েছে, আমি দুটো দিচ্ছি, আরো পরবর্তীকালে দেবো। এই অঙ্কগুলো জিআইগুলো থাকলে কিভাবে করবে দেখো, প্রথমে এটা কাউন্ট করবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো কার কার গুণফল তিন ইন্টু চার। প্রথমে আমরা তিন দিয়ে করবো, মানে এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন। তাহলে এ বি, বি এর পরে কি আছে এ, তাহলে আমার সিরিজটা হলো এ বি এ, এই সিরিজে চলছে। তাহলে এ বি এ এখানে, তাহলে A B A, A B A, তাহলে এ বি এ, তাহলে এই সিরিজ এত শর্টকাট এই আমার চ্যানেলে পাবে। এবার তোমরা দেখতে থাকো, সমস্ত জিআই করাবো। এই একটা জিআই, এটা সম্পূর্ণ ডিজিট সহ কমন পড়েছে আমার সেট থেকে, ডিজিট সহ কমন, এটাও ডিজিট সহ কমন, দুটো ডিজিট সহ কমন পড়েছে। এটা দেখো, এটার সাথে তিন গুণে হচ্ছে, ভালো করে বোঝো, এটার সাথে তিন গুণে হচ্ছে, তাহলে এটার সাথে তিন গুণে হবে, তাহলে কত তিন গুণ ছেষট্টি, বাইশের তিন গুণ ছেষট্টি। এই দুটো টোটাল দশটা জিআই সেটের থেকে পড়েছে, তার মধ্যে দুটো দিলাম। আরো আমি ভিডিও ছাড়ছি, তোমরা দেখতে থাকো, এটা প্রচুর শেয়ার করে দাও।